অনেক দিন আগের কথা, ব্রিটেন দেশে ছিলেন এক রাজা লিয়ার। তিনি ছিলেন বৃদ্ধ ও জ্ঞানী। তার তিনটি কন্যা ছিল, গনরিল, রিগান ও কর্ডেলিয়া। একদিন তিনি তার তিন মেয়েকে ডাকলেন আর বললেন,
আমি এখন বুড়ো হয়ে গেছি, রাজ্য তিন মেয়ের মধ্যে ভাগ করে দিতে চাই, কিন্তু আগে বলো তোমরা আমার প্রতি কতটা ভালোবাসা রাখো?
বড় মেয়ে বলল, হে
বাবা, আমি আপনাকে এত ভালোবাসি যতটা ভালোবাসা পৃথিবীতে কেউ কাউকে দিতে পারে না।
এ কথা শুনে রাজা খুশি হয়ে গেল। এরপর মেঝ মেয়ে বলল,
বাবা, আমি আপনাকে এত ভালোবাসি যে সুখ দুঃখ সব আপনার জন্য উৎসর্গ করব।
মেঝ মেয়ের কথা শুনেও রাজা খুশি হয়ে গেলেন। সর্বশেষ ছোট মেয়ে কর্ডেলিয়া বলল,
বাবা, আমি আপনাকে ভালোবাসি যেমন একজন কন্যা তার বাবাকে ভালোবাসে, না কম না বেশি।
এ কথা শুনে রাজা রেগে গেলেন এবং বললেন,
এ কেমন উত্তর? তুমি আমায় ভালোবাসো না, বেরিয়ে যাও আমার রাজ্য থেকে।
আপনি আমায় ভুল বুঝলেন বাবা, আপনি বুঝবেন একদিন আমি কতটা ভালোবাসি আপনাকে। এ কথা বলে কর্ডেলিয়া রাজ্য থেকে বেরিয়ে গেল। ফ্রান্সের প্রিন্স যখন এ কথা শুনলেন, তিনি কর্ডেলিয়াকে বিয়ের প্রস্তাব দিলেন। কর্ডেলিয়া রাজি হয়ে গেল এবং তারা ধুমধাম করে বিয়ে করলেন। অন্যদিকে রাজা গনরিল ও রিগানকে রাজ্য ভাগ করে দিলেন, কিন্তু কিছুদিন পর তারা বাবাকে অপমান করে রাজ্য থেকে তাড়িয়ে দেয়। রাজা লিয়ার মনে দুঃখ নিয়ে রাজ্য থেকে বেরিয়ে গেল। কর্ডেলিয়া যখন জানতে পারল তার বাবাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছে, সে সঙ্গে সঙ্গে প্রিন্সকে সব খুলে বলল এবং বলল,
বাবাকে এখানে নিয়ে এসো, বাবা আমাদের সাথেই থাকবে।
প্রিন্স বলল,
ঠিক আছে, তুমি যেমনটা চাইবে।
এই বলে প্রিন্স খবর দিয়ে রাজাকে তার প্রাসাদে নিয়ে আসলো। রাজা কর্ডেলিয়াকে দেখে বলল,
মা, আমায় ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি তুমি আমায় সব থেকে বেশি ভালোবাসো।
কর্ডেলিয়া বলল, ক্ষমা চেয়ে আমায় লজ্জা দিবেন না বাবা, আপনি ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। আপনি এখন থেকে আমাদের সাথেই থাকবেন। এই গল্পের মরাল অফ the story হচ্ছে, সত্যিকারের ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। ছোট্ট বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।